এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবারও কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভারতে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা আগামী দিনগুলোতে থাকবে, তার সঙ্গে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপটি কোন দিকে এগোবে এবং এর ফলে ভারতের কোন কোন রাজ্যে হবে বৃষ্টিপাত, কোন কোন রাজ্যে হবে ঝড় এবং কোথায় কেমন শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানব। এবং ভারতের উত্তরের কিছু রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জম্মু, কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশে তুষারপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এখানে দিল্লির কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাঞ্জাব, হরিয়ানা এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে আমরা লাল অংশ মানে কিন্তু ভারী তুষারপাত এবং ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এখানে। তো আমাদের ভারতের পূর্ব পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিছু অংশে হালকা মেঘ এবং হালকা বৃষ্টিপাত মেঘালয়ের কিছু অংশে থাকছে এবং বাকি যে রাজ্যগুলি আছে সেগুলিতে কিন্তু পরিষ্কার আকাশ থাকছে। মধ্য ভারতে কোনো বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে না আগামী দিনে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং নিম্নচাপের ফলে কোথায় বৃষ্টিপাত হবে সেটি জানবো। এখন এই নিম্নচাপটি এখন এই নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার উপকূলের অংশে অবস্থান করছে এবং আস্তে আস্তে সেটি কিন্তু আরব সাগরের দিকে সরে যাচ্ছে এবং সরে যেতে যেতে কিন্তু শ্রীলঙ্কাতে হালকা মাঝারি এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকা এবং কেরালার উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুক্রবার, শনিবার এবং রবিবার হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্র, শনি এবং রবিবার এই বৃষ্টিপাত হওয়ার পর সেটি কিন্তু আরব সাগরের দিকে এই নিম্নচাপটি চলে যাবে। তোমরা দেখিয়ে দিচ্ছি, সোমবার থেকে এটি কিন্তু অনেকটাই আরব সাগরের দিকে চলে যাবে এই নিম্নচাপটি এবং এর ফলে যে বৃষ্টিপাতটি হচ্ছিলো সেটি থেমে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং কিছু জায়গায় মেঘ থাকবে এবং সোমবারের পর থেকে কিন্তু একদম পরিষ্কার আকাশ হয়ে যাবে। সোমবারের পর থেকে মঙ্গলবার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এই নিম্নচাপটি শক্তি হারিয়ে শক্তি হারিয়ে ফেলছে। এর ফলে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না এবং বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ দিনের ভেতরে নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী দশ দিনের ভেতরে থাকছে না।
তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তার সঙ্গে পূর্ব ভারতের রাজ্যগুলিতেও খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না, হালকা বৃষ্টিপাত মেঘালয়ের কিছু অংশে হওয়ার সম্ভাবনা থাকবে। তো মধ্য ভারত মধ্য ভারতের যেসব রাজ্যগুলি আছে সেগুলোতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই আগামী দশ দিনের ভিতরে। উত্তরের জম্মু কাশ্মীর, লাদাখের কিছু অংশে লাগাতার কিন্তু হালকা তুষারপাত এবং হালকা হালকা বৃষ্টিপাত আমরা প্রায় দেখতে লক্ষ্য করছি যে প্রতিদিনই এরকম কিন্তু থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাত এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা কিন্তু শুক্রবার রয়েছে। এখানে লাল অংশ মানে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত এখানে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তুষারপাতের চিহ্ন এখানে দেওয়া রয়েছে। এবং কেমন তাপমাত্রা থাকবে এবং কুয়াশার কোনো সম্ভাবনা আছে নাকি সেটি আমরা জানবো। চলে যাচ্ছি আমরা কুয়াশাতে। কুয়াশাতে চলে গেছি এবং শুক্রবার কেমন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে ভারতের কোন কোন অংশে আমরা দেখব। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং বাকি জেলাগুলিতে কোনো কুয়াশার সম্ভাবনা নেই, হালকা কুয়াশা ভোর থেকে সকালের মধ্যে থাকবে, তারপর কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে আকাশ। তো বাংলাদেশেও কোনো একটা কুয়াশার কোনো সম্ভাবনা কিন্তু নেই, হালকা হালকা কুয়াশা কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ভারী কুয়াশার কোনো সম্ভাবনা নেই। এবং ভারতের ভারতের বেশিরভাগ অংশে কোনো কুয়াশাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, হালকা হালকা কুয়াশা রয়েছে, ভারী কুয়াশার কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবং বঙ্গোপসাগরে কোনো যদি নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু সবার প্রথমে এই চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।